হ্যালো বন্ধুরা, Bangla Good Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি জানেন আমাদের রান্নাঘরে থাকা ছোট্ট একটি মশলা আদা, জিঞ্জার, আপনার জীবন কতটা বদলে দিতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিশেষ করে সকালে খালি পেটে এক টুকরো কাঁচা আদা খাওয়ার যে কতখানি উপকারিতা তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এর অবিশ্বাস্য গুণ আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে। আজ আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদা, যা হাজার হাজার বছর ধরে ট্র্যাডিশনাল মেডিসিন ব্যবহৃত হয়ে আসছে, তার মধ্যে রয়েছে অসাধারণ সব গুণ। এর মধ্যে থাকা জিঞ্জারল এবং শোগাওল নামক অ্যাক্টিভ যৌগগুলি আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ ও সতেজ রাখে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক খালি পেটে আদা খাওয়ার অবিশ্বাস্য উপকারিতাগুলো। ১. হজম শক্তি বাড়ায় এবং গ্যাস অম্বল কমায়। ইমপ্রুভস ডাইজেশন। বদহজম, গ্যাস বা পেট ফাঁপার সমস্যায় ভুগছেন? তাহলে আজ থেকেই খালি পেটে আদা খাওয়া শুরু করুন। সকালে খালি পেটে আদা খেলে এটি আমাদের হজমকারী এনজাইমগুলির উৎপাদন বাড়িয়ে দেয়, যা খাবারকে দ্রুত এবং সহজে হজম করতে সাহায্য করে। এর ফলে বদহজম, গ্যাস এবং অ্যাসিডিটির মতো বিরক্তিকর সমস্যা থেকে মুক্তি মেলে। এটি আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমকে সচল রাখে। ২. ওজন কমাতে সাহায্য করে। Aids in weight loss. আপনি কি ওজন কমানোর জন্য ডায়েট করছেন? তাহলে আপনার ডায়েটে অবশ্যই আদা যোগ করুন। আদার মধ্যে থার্মোজেনিক প্রপার্টিজ রয়েছে, যা শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয় এবং মেটাবলিজম বুস্ট করে। এর ফলে সারাদিনে অনেক বেশি ক্যালোরি বার্ন হয় এবং ওজন দ্রুত কমতে শুরু করে। এছাড়া আদা ক্ষুধা নিয়ন্ত্রণে রেখে আপনাকে অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। সকালে খালি পেটে কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন অথবা আপনার সকালের স্মুদিতে গ্রেট করা আদা মিশিয়ে নিতে পারেন। ৩. বমি বমি ভাব এবং মোশন সিকনেস দূর করে। রিডিউসেস নজিয়া। অনেকেরই গাড়িতে উঠলে বা সকালে ঘুম থেকে উঠে বমি বমি ভাব হয়, যাকে মর্নিং সিকনেস বলা হয়। এই সমস্যার জন্য আদা একটি ম্যাজিকের মতো কাজ করে। আদার অ্যাক্টিভ যৌগগুলি আমাদের মস্তিষ্কের সেই সংকেতগুলিকে ব্লক করে যা বমিভাব তৈরি করে। মোশন সিকনেস বা গর্ভধারণের প্রথম দিকের বমিভাব কমাতে আদা খুব কার্যকর। ৪. সর্দি কাশি এবং গলার ব্যথা কমায়। Fights cold and cough. ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশির সমস্যা আমাদের লেগেই থাকে। এর জন্য আদা হল একটি ন্যাচারাল সমাধান। আদার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিজ গলার ইনফেকশন এবং ফুসফুসের সংক্রমণ কমাতে সাহায্য করে। কাঁচা আদা চিবিয়ে খেলে এটি গলাকে আরাম দেয় এবং খুসখুসে কাশি কমাতে সাহায্য করে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে।
আদার মতো রসুনও কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। রসুনের অবিশ্বাস্য উপকারিতা সম্পর্কে জানতে চাইলে আমাদের রসুনের উপকারিতা যা আপনার জীবন বদলে দেবে, বেনিফিটস অফ গার্লিক এই ভিডিওটি অবশ্যই দেখবেন। লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে। এখন চলুন আদার বাকি উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। ৫. প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমায়। রিডিউসেস ইনফ্ল্যামেশন। শরীরের ভেতরে বা বাইরে যে কোনো ধরনের প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে আদা খুব কার্যকর। এর মধ্যে থাকা জিঞ্জারল যৌগটি আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা কমাতে অসাধারণ কাজ করে। যারা গাঁটের ব্যথায় কষ্ট পান, তারা নিয়মিত আদা খেলে উপকার পাবেন। ৬. পুরুষদের জন্য বিশেষ উপকারী। বেনিফিশিয়াল ফর মেন। আদা পুরুষদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এটি শুধুমাত্র হজম শক্তি বাড়ায় না, পাশাপাশি টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতেও সাহায্য করে। নিয়মিত আদা খেলে শারীরিক ক্ষমতা ও কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ৭. ডায়াবেটিস এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। গবেষণায় দেখা গেছে আদা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়াও এটি খারাপ কোলেস্টেরলের LDL মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। যদিও আদা খুবই নিরাপদ, তবে অতিরিক্ত পরিমাণে খেলে পেটে জ্বালাপোড়া বা ডায়রিয়া হতে পারে। গর্ভবতী মহিলারা বা যারা রক্ত পাতলা করার ব্লাড থিনার ওষুধ খান, তারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে আদা খাবেন। বন্ধুরা, তাহলে দেখলেন তো ছোট্ট এক টুকরো আদা আমাদের শরীরকে কতটা সুস্থ রাখতে পারে। আপনারাও আজ থেকে আপনাদের ডেইলি রুটিনে আদা যোগ করুন এবং এর অসাধারণ উপকারিতা উপভোগ করুন। ভিডিওটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। Bangla Good Life চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।